আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি ব্লগ ভিডিও আপলোড না করলে কি তোমরা আমাকে মিস করো? অবশ্যই কমেন্টে বলবা কেমন। আর দেখো এই তো এখানে রুই মাছ আর পুঁটি মাছ তো এখানে ভুনা করা হবে, তো তার জন্য আগে বেগুন ভাজা হচ্ছে। তো তোমরা সবাই না অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা কেমন, তো আমার ভিডিওগুলো তোমরা কি মিস করো নাকি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভাত খেয়েও কিভাবে তোমরা মাসে চার পাঁচ কেজি ওজন কমাতে পারো। তো কিভাবে কি খাবা, তো কোন নিয়মে খাবা সেইগুলোই আমি তোমাদের আজকে বলবো। আমি তোমাদের বলবো তোমরা যারা খাবার খাবা তার পাঁচ থেকে দশ মিনিট আগে প্রায় আধা কেজির মতো পানি খেয়ে নিবা। তো পানি খাওয়ার পাঁচ থেকে দশ মিনিট পরে তোমরা খাবার খাবা। তো খাবারটা তোমরা অনেক সময় নিয়ে চিবিয়ে চিবিয়ে একদম ফিনিশ করবা খাবারটা, ঠিক আছে? তো অনেক টাইম নিয়ে চিবিয়ে চিবিয়ে খেলে কি হজমটা খুব তাড়াতাড়ি হয়। আর তোমরা খাবার যখন খাবা ভাতের পরিমাণ অল্প নিবা আর মাছ শাক সবজির পরিমাণটা তোমার বেশি নিবা। মনে করো মানুষ তো মনে করো ভাত দিয়ে তরকারি খায়, কিন্তু তোমরা খাবা কি জানো, তরকারি দিয়ে ভাত খাবা, তরকারিটা বেশি খাবা, ভাত অল্প খাবা। আর খাবার খাওয়ার পাঁচ থেকে দশ মিনিট পরে তোমরা পানি খাবা। তো এই নিয়মে খাবার খেলে ওজন বাড়বে না ইনশাল্লাহ। বম ফুটানোর ভিডিওটা যে দেখলা, এই বাড়িতে বিয়ে হচ্ছিল তাই বম ফুটাচ্ছিল, একসাথে কতগুলো বম ফুটালো, ভালোই লাগলো তাই না বলো সবাই। তো এই তো এখানে মাছ আনা হয়েছে, মাছগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। তো কাতল মাছের মাথাগুলো অনেক বড় হয় তাই না বলো সবাই। তো আমার কাছে রুই মাছ অনেক ভালো লাগে খেতে। তো এই তো এখানে খাবারের জন্য রান্না করা হয়েছিল তোমার খাসি কলেজা আর গোড়া মাছের চচ্চড়ি। তো চচ্চড়িটা আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা ছিল। তো আমি আলহামদুলিল্লাহ আমার ওজন তো মনে করো তিয়াত্তর কেজি ওজন ছিল। তো তারপরে আমি ডায়েট করে বাহান্ন কেজি ওজনে এসেছিলাম। তো এখন একটু আমার ওজনটা অল্প একটু বেড়েছে, তো মানে ঠিক আছে, মানে আমাকে দেখলে মোটা মনে হয় না যে মিডিয়াম আছে, ঠিক আছে। তারপর আমার কাছে মনে হয় যে আর একটু কমলে ভালো হতো। তো যাই হোক, আমি খাবারগুলো খুবই অল্প খাই, তারপর তোমার অনেক চিবিয়ে চিবিয়ে খাই, অনেক টাইম নিয়ে খাই খাবারগুলো। তো সবাই আমার জন্য দোয়া করবা। তো এই তো এখানে মসুরের ডাল দিয়ে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে পেঁয়াজও বানানো হবে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা কেমন।
তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও বানানোর অনেক আগ্রহ বাড়াবে। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো আমার কিউটি কিউটি কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো আমার তো টিকটকে তোমরা যারা আসো, আমি আশা করব যে তোমরা আমার ইউটিউব ভিডিওগুলো দেখো আর অবশ্যই সবাই কমেন্ট পড়ো আমার ভিডিওর। ধরো আমি একজনের ভিডিও দেখি, তো আমার তাকে খুব ভালো লাগে। তো এখন যদি ওই আপুটাকে আমি যদি মনে করি যে আমার বোন, আমার বড় বোন, তো আমার বড় বোনের আইডিতে কেউ যদি বাজে কমেন্ট করে, তাই না? তো সেই বাজে কমেন্টকারী যদি মনে করো আমার আইডিতে কমেন্ট করতেছে, আমি লাইক দিতেছি কমেন্টের মধ্যে, মানে আমার ভাল লাগতেছে লাইক দিতেছি, আমার বড় আপুর মতো মনে করি তাকে বাজে কমেন্ট করছে, আমাকে কমেন্ট করছে, আমি লাইক দিচ্ছি, তাহলে আমি কেমন আপু মনে করলাম বলো তো সবাই? তো আমি যাকে বড় আপু মনে করব, শুধু কি মুখে বলার জন্যই বড় আপু মনে করব? তো যাই হোক, এরকম একটা ঘটনা ঘটছে আমার সাথে, তো আমি তাকে ব্লক করে দিয়েছি, বুঝছো? যে আমি কখনো আশা করিনি যে আমাকে বড় বোনের মতো মনে করে, কিন্তু যে আমাকে বাজে কমেন্ট করে তার সাথে মানে তার লাইক কমেন্ট চলতেছে, মানে একটা সম্পর্কের চেয়ে তার কাছে খুব মানে লাইক কমেন্টটা ইম্পর্টেন্ট। তো আমি তাকে ব্লক করে দিয়েছি। তো আমার ইউটিউবে এসে কমেন্ট করছে আমি অনেক হিংসুটে, তাই তাকে ব্লক করে দিয়েছি। হ্যাঁ, তুমি যদি আমাকে বলো যে হিংসুটে, হ্যাঁ আমি হিংসুটে, কোনো সমস্যা নাই, তুমি আমাকে বলো, তোমার বলাতে আমি হিংসুটে হয়ে যাব না। আমার কাছে খারাপ লাগছে তুমি বলছো যে আপু আমি ওকে ব্লক করে দিয়েছি, তুমি ব্লক না করে ওর কমেন্টে লাভ রিয়েক্ট দিতেছো। তো বিষয়টা আমার কাছে খারাপ লাগছে যে একটা মানুষের কাছে একটা সম্পর্কের চেয়ে লাইক কমেন্টটা অনেক ইম্পর্টেন্ট। একটা বাজে মেয়ে আমাকে বাজে কমেন্ট করে আর তোমাকে কমেন্ট করছে, তোমার ভাল লাগছে, তো কেমন আপু মনে করলাম আমাকে মুখে বলার জন্য? এমন বোন আমার দরকার নাই। তো যাই হোক, সবাই আমার কমেন্টগুলো চেক করবা, তাহলেই বুঝতে পারবা। তো তোমাদের সবার টিকটক ফ্রেন্ড হতে পারে ও, তো যার জায়গা থেকে সে একদম মানে বেস্ট, যার যার জায়গা থেকে, ঠিক আছে, আমি কাউকে খারাপ বলবো না। তো যে যেমন করব তেমনই ফল পাবে, তাই না? তো আমার ফ্রেন্ডকে একজন যদি বাজে কথা বলে আর আমাকে যদি বলে যে তোমার ভিডিও আমার ভালো লাগে, আমার তো দরকার নাই কা যে নাকি আমার ফ্রেন্ডকে বাজে বলবো, আমার সাথে পীড়িতের দরকার নাই তার। তো ওরকম মানুষগুলো থেকে আমি একশো হাত দূরে থাকি। তো আমি যাকে ভালোবাসবো, আমার ফ্রেন্ডদেরকে যে বাজে কমেন্ট করবে তাদের সাথে আমার সম্পর্কের কোনো দরকার নাই, তো সেটা যেখানেই হোক না কেন। তো সবাই আমার জন্য দোয়া করবা, আমাকে যারা ভালোবাসবা আমাকে আমার মতো করে বোঝার চেষ্টা করবা, ঠিক আছে? আমি তোমাকে ব্লক করে দিয়েছি তার মানে আমি হিংসুটে, ওকে কোনো সমস্যা নাই, তুমি আমাকে হিংসুটে বলতে পারো। তো আমার তো কোনো ভুল নাই, আমার কাছে খারাপ লাগছে যেখানে বলা হয়েছে যে আমি ওকে ব্লক করে দিছি, কিন্তু ব্লক করো নাই। মিথ্যা কথা আমি বলি না, আর কেউ বললেও আমি সেটা মেনে নিতে পারি না। এতে আমাকে কেউ ভালো বলো বা খারাপ বলো এটা তোমাদের বিষয়। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসবে অবশ্যই আমাকে তারা সবসময় ভালোবেসেই যাবে।
তো সবাই আমার জন্য দোয়া করবা, তো পারলে ভালো ভালো কথা বলবো যেন তোমাদের একটু উপকারে আসতে পারি। আমার ইউটিউবে এসে আরও কি কমেন্ট করছে জানো, বলে কি তোমাকেও বকা দিছে, আমাকে তো বকা দেয় নাই। তো কেমন বোন আমার বলো তো, যে বড় বোন মনে করছে বড় বোনকে বকা দিছে, তারপর আবার কমেন্টে বলতেছে যে তোমাকে বকা দিছে, আমাকে তো বকা দেয়নি। তো যাই হোক, সবাই বিচার করবা যে আমার কি কোথাও ভুল আছে, যে টিকটক থেকে আমি ওকে ব্লক করে দিয়েছি। তো আমার ড্রেসের ভিডিও ছেড়েছি না, যেটার মধ্যে ড্রেস আছে, দেখবা যে কম দামে কি বেশি জিনিস ভালো জিনিস পাওয়া যায়, ওইটার মধ্যে দেখতে পারবা। ও আমাকে কমেন্ট করছে, ঠিক আছে। তো তোমরা সবাই চিনবা মেয়েটাকে, ঠিক আছে। তো যাই হোক, সবাই দোয়া করবা আমার জন্য। আমি হিংসুটে, আচ্ছা হিংসুটে হিসেবেই যদি তোমরা কি আমাকে ভালোবাসো ভালোবাসবা, আর না বাসলে তো ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, তাই না বলো সবাই? তো আমাকে যারা ভালোবাসে, আমার কিউটি কলিজার আপুরে, তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।